এই যে আলম হাসান ভাই আজকে দুধ দিয়ে গোসল করে এতদিন যত আকাম কুকাম সুকাম যা করছে, বিয়ার সাথে যা করছে সব বাদ দিব এবং বউ নিয়ে কাপড় ভিডিও করাও বাদ দিব। একবারে খাঁটি দুধ। ভাই একটু এদিকে আসেন
আপনি তো কথা বলার ধরনই ভালো না।
ভাই, আমার ধরন এমন, একটু এদিকে আসেন।
হ্যাঁ,
এই যে আপনাদের ভাই আলম ভাই, আলম হাসান ভাই, এই যে যে আপনি ভাই আমি আমি বলি ভাই, খবর আমি পাইছি ভাই ইন্টারনেটের মাধ্যমে।
আপনি খবর দিছে আগে এটা কোন?
এই যে
না, আমি তো কাউরে আমি কাউরে তো কই নাই যে এই আমি এই কাজ করতেছি বাড়িতে। আমি তো শুধু এই যে কিছু চ্যানেল আসছে ওনাদের জন্য, কিন্তু আপনি যে আমার কইলেন আকাম কুকাম সুকাম এই সেই, হ্যাঁ এ না, আপনি কি আমার কাছে কিছু জানতে চান না?
আচ্ছা আচ্ছা ভাই দুধ দিয়ে গোসল,
আমার এ খোঁচাটা মারলেন।
আচ্ছা খোসা ভাই, আর দুধ দিয়ে গোসল করার পরে মানুষ কি হয়? দুধ কি সাদা? মানে আপনি
এইটা কোন হাদিসে লেখা আছে দুধ দিয়ে গোসল করলে মানুষ পরিশুদ্ধ হয়?
তাহলে আপনি এটা কেন করতেছেন, কেন করতেছেন?
হ্যাঁ, আমি তো পরিশুদ্ধ হওয়ার জন্য হইতাছি না। মানুষ যখন ভাবে যে এটা করলে মনে হয় পরিশুদ্ধ হইলাম, পরিশুদ্ধটা নিজের অন্তরের বিষয়, এটা মনের উপর ডিপেন্ড করে। এটা করতেছি এজন্যই আমি একটু আগে ডিটেলস বলছি, এখন ডিটেলস সময় নেই, শুধু একটি কথাই বলবো। আমি যে ভুল করছি, আমাকে যে ইউজ করছে, যেখানে মেয়েদের ইউজ হওয়ার কথা সেখানে আমি নিজে ইউজ হয়েছি, এই জিনিসটা ক্লিয়ার করার জন্য আমার এই বিষয়টা।
আচ্ছা ভাই আমি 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 বলি আমি বলি এই যে দুধ দিয়ে গোসল করবেন, এই আজকে দুধ দিয়ে গোসল করার পরে কি আর কি কখনো বউ নিয়ে ভিডিও করবেন?
এখন তো আমার বউ নাই, আমি বউদা ভিডিও করুম কনে? কি প্রশ্ন করেন আপনি?
বিয়ে করার পরে, বিয়ে করার পরে
আরে এই উনি যখন আমার বাড়িতে আহে এক মাস আমি ফালিয়ে রাখছিলাম, ভিডিও করবার লিগে পাগল হয়ে গেছে গা।
হুম,
পরের বউ আয়া যদি হেরম করে, ধরেন আমি ইমানদার নামাজি দেখে আনলাম, অন হ্যাঁ যদি কয় আমি ধার্মিক ভিডিও বানাবো, হ্যান ত্যান, এই মিষ্টি সব খাইেন না আমারও দিন, তাইলে এই দোষ কি আপনি আমার দিতে পারবেন?
তার মানে
যদি কয় ভিডিও না বানাইলে আমি যামুগা, আমি থাকুম না, আমার ভিডিও বানান।
তার তার মানে তার মানে এখনো মানে না, মানে হ্যাঁ বললে আপনি বানাবেন কেন?
আমার ইচ্ছা নাই ভিডিও বানানির। হ্যাঁ, আমার তো বানানোর ইচ্ছাই নাই, আমি তো কইলামই আপনারে।
হ্যাঁ বললে আপনি বানাবেন কেন? তার মানে গাইস এখনো এই এই দুধ দিয়ে গোসল দুধ দিয়ে গোসল করার পরও বিয়ে করলে সেই বউ দিয়ে, সেই বউ যদি বলে যে ভিডিও কর্ম, তাও কিন্তু ভিডিও করার ইচ্ছা আছে তার ভিতরে।
আমি কি চলতে পারুম না? প্রয়োজন অটো চালামো আমি।
তো এই যে দুধ দিয়ে যে গোসল করতেছেন, মানে এটা কার উদ্দেশ্যে এবং কি মেসেজ দিতে চাচ্ছেন, এটা এই বিষয় নিয়ে আমাদেরকে একটু জানান।
আচ্ছা, এই কথা উনি বারবার আমার কয়, আপনি জানেন কিল্লে করতেছি, সবাই জানে। একটু আগেও গেলাম দুই মিনিট আগে, আপনি আবার আমার হেঁটে জিগাইতেছেন।
আপনি আবার বলেন একটু ভাই, বলেন।
দুধ দিয়ে গোসল করতেছি একটা মেসেজ দেওয়ার জন্য।
হ্যাঁ
আমি যে শুদ্ধ হইতেছি এটা কোনো ম্যাটার না। মেসেজটা হচ্ছে গিয়ে আমি ভুল করছি, আমি অপরাধী, আমি ভিকটিম, আমার ভুল হয়ে গেছে, আমি অন্যায় করছি, আমারই সারা দেশবাসীর সামনে খারাপ বানিয়ে দিছি। অন্যায় করছি কি, আমি না বুঝা না যাই না একটা মেয়ের ভিডিও তাই না তার ভাইরাল বানিয়ে সারা দেশ সামনে রে, কারে জানেন ওই যে কি কয় রিনা খান আছে না, রিনা খান রে বানিয়ে দিছি আপনার মক্কার ইমাম। আমার কথা বুঝতে পারছেন? এখন রিনা খান যে, রিনা খান রে কেউ মানতাছে না, এখন রিনা খানের আসল রূপ মক্কার ইমাম হিসেবে সবাই চিনতাছে।
অর্জুন, আচ্ছা আচ্ছা অর্জুন কি আপনি দুধ দিয়ে গোসল করতেছেন?
আপনার সরেন,
এই যে দেখেন, এই দুধ কি খাঁটি নাকি মানে ভুয়া আল্লাহ জানে। এটা কিন্তু আমরা আসার আগে কিন্তু মিক্স করে রাখছে। এই দেখেন, এই যে আমরা আসলে মিক্স করে রাখছে এই যে দুধ। জানি না আলম হাসান আপনাদের ভাই ভালো হবে কিনা জানি না। এই দুধ দিয়ে গোসল করার পরও আমি একটা প্রশ্ন করছিলাম যে এরপরে কি বিয়ে করলে কাপড় ভিডিও বানাবেন, সে বলছে হ্যাঁ, এই যে আবার আইছে।
আপনি আমার বাড়িতে এই পর্যন্ত কয়েকবার এলেন, আপনি কইলেন যে আমি ভালো হমু কিনা, আমার কোনো খারাপ দিক দেখছেন আপনি?
হ্যাঁ,
কারো ক্ষতি করছি, কারো অন্যায় করছি, কোনো খারাপ কিছু করছি, এটা কোন ধরনের কথা কইলেন আপনি?
আপনি।